প্রিয় দর্শক, আজ আমি আপনাকে এমন একটি রহস্যের কথা জানাবো যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকানো ছিল। একটি এমন ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র তোমার জন্যই রচিত হয়েছিল এবং এখন সেই মুহূর্ত এসে গেছে যখন সেটি বাস্তব হতে চলেছে। তুমি কল্পনাও করতে পারো না ব্রহ্মাণ্ড তোমার জন্য কি পরিকল্পনা করেছিল। হ্যাঁ, এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি সেই ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র তোমার জন্যই করা হয়েছিল। বহু বছর আগে এটি লেখা হয়েছিল এবং এখন এর সময় এসে গেছে। তুমি এটি শুনতে নির্বাচিত হয়েছ। এটি তোমার ভাগ্যের ডাকে সাড়া দেওয়া। এই বার্তাটি অবহেলা করো না, কারণ এটি শুধুমাত্র তোমার জীবন পরিবর্তনের জন্যই এসেছে। তোমার আত্মা বহুদিন ধরে এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই সময় এসে গেছে। শোনো, খুব মন দিয়ে শোনো, কারণ এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর একটি সত্য যা এখন তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র তোমার জন্য ছিল, এখন সেটি সত্যি হতে চলেছে। কোথাও দূরে, সময়ের সেই প্রান্তে, যেখানে না কোনো শুরু ছিল না কোনো শেষ, একটি ভবিষ্যদ্বাণী করা হয়েছিল। সেটি ছিল সেই গুটিকেক আত্মার জন্য যাদের ভাগ্যে কিছু মহৎ লেখা ছিল। আর আজ সেই ভবিষ্যদ্বাণীর সময় এসে গেছে। তুমি জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে সেগুলো এমনি এমনি হচ্ছে না। এই সবই সেই ভবিষ্যদ্বাণীর সূচনা। একটি আত্মা যা জন্ম জন্মান্তর ধরে সংগ্রাম করে চলেছে, এখন তার প্রকৃত রূপ চিনতে চলেছে। সেই আত্মা যা শতাব্দীর পর শতাব্দী অপেক্ষায় ছিল, এখন তার নিয়তির সন্ধান পেতে চলেছে। সেই আত্মা আর কেউ নয়, তুমি নিজেই। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, সবই সেই ভবিষ্যদ্বাণীরই অংশ ছিল। তুমি শুধুই একটি সাধারণ মানুষ নও, তোমাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছিল। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তুমি তোমার প্রকৃত শক্তিকে অনুভব করবে। ব্রহ্মাণ্ড বলেছিল, যখন আত্মা প্রস্তুত হবে তখনই সেই শক্তি জাগবে যা তাকে সব সীমা থেকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই ধারণ করবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। তোমার ভেতরেই সেই শক্তি আছে যা সব বাধা সরিয়ে দিতে পারে। এই ভবিষ্যদ্বাণী শুধুমাত্র কিছু শব্দ নয়, এটি একটি দেব সত্য। যদি এখনও তোমার সন্দেহ থাকে, তবে তোমার জীবনকে দেখো। গত কয়েকদিনে তোমার সাথে কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে নিশ্চয়ই। হয়তো তুমি স্বপ্নে কিছু সংকেত পেয়েছ, কিংবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি অনেক চেষ্টা করেও বুঝতে পারোনি। আসলে এসবই সেই ভবিষ্যদ্বাণীর সংকেত যা ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে। যখন সময় আসবে তখনই সত্য প্রকাশ পাবে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু এইসব সবকিছু আগে থেকেই নির্ধারিত ছিল। তোমার জন্মের আগেই এই ভবিষ্যদ্বাণী লেখা হয়ে গিয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু সবকিছুর একটা কারণ ছিল। তোমার মনে প্রশ্ন থাকতে পারে যে কেন তোমাকে এত কিছু সহ্য করতে হল। কারণ মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল। মনে করো, কখনো কি এমন হয়নি যখন তুমি কোনো কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করেই একটি পথ খুলে গিয়েছিল? যদি হ্যাঁ, তাহলে এইসব ছিল সেই ভবিষ্যদ্বাণীরই অংশ। তোমার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের প্রতীক্ষা করছিল। সময়ের সীমার বাইরে যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাগুলিকে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছিল, নিজেকে প্রমাণ করতে হয়েছিল এবং শেষমেশ নিজের শক্তিকে চিনতে হয়েছিল। এখন ভাবো, তোমার জীবনে কতবার এমন মুহূর্ত এসেছে যখন তোমার মনে হয়েছে যে যেন সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি শেষ হয়ে গিয়েছিল? না, তুমি প্রতিবার নিজেকে সামলে নিয়েছ। আর এখন সেই মুহূর্ত এসেছে যার জন্য তোমাকে এতদিন ধরে প্রস্তুত করা হয়েছিল। মহাবিশ্বের ভবিষ্যদ্বাণীতে বলা হয়েছে যে যখন সেই আত্মা সমস্ত কষ্ট সহ্য করে উঠে দাঁড়াবে, তখন সৃষ্টি তার প্রকৃত শক্তিকে অনুভব করবে। সেই আত্মা সীমা ভেঙে দেবে এবং একটি নতুন যাত্রা শুরু করবে। তার কথায় থাকবে ব্রহ্মাণ্ডের অনুরণন। আর হ্যাঁ, তুমিই হলে সেই আত্মা। এতদিন তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, কিন্তু ব্রহ্মাণ্ড এখন আর তোমাকে ঘুমোতে দেবে না। সংকেত আসছে স্বপ্নে, কথায়, অপরিচিতের মাধ্যমে। মনে রেখো, এসব এমনি এমনি ঘটছে না। এটি ব্রহ্মাণ্ডের ডাকে তোমার প্রতি সাড়া। তুমি কি অনুভব করছো কিছু বদলাচ্ছে? হঠাৎ তোমার বড় কিছু করার ইচ্ছে হচ্ছে। এটি সেই ভবিষ্যদ্বাণীর শক্তি। তোমার আত্মার জাগরণ শুরু হয়ে গেছে। তুমি যা চাও এখন তা তোমার দিকে টানবে। সমস্ত বাধা সরে যাবে। মনে হবে কোনো অদৃশ্য শক্তি পথ দেখাচ্ছে, এবং সত্যি সেই শক্তি আছে। ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। তবে এই শক্তি সবাই পায় না। এটি কেবলমাত্র নির্বাচিতদের জন্য। আর তুমি সেই নির্বাচিতদের মধ্যে একজন। প্রশ্ন হচ্ছে, তুমি কি এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছো কিনা? ব্রহ্মাণ্ড বলছে, সময় এসে গেছে। তোমার ইচ্ছা, স্বপ্ন সবই পূর্ণ হতে চলেছে। কারণ এই ভবিষ্যদ্বাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে গ্রহণের জন্য দরকার এক গভীর বিশ্বাস।
তোমাকে নিজের উপর গভীর বিশ্বাস রাখতে হবে। তুমি কি এই সংকেতকে চিনতে পারবে? তুমি কি এই ভবিষ্যদ্বাণী গ্রহণে প্রস্তুত আছো? যখন সময় সঠিক হবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা আত্মাকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য লিখবে এবং তার আলো পৃথিবীকে আলোকিত করবে। এখন সেটাই ঘটতে চলেছে। তোমার মধ্যে সেই শক্তি আছে যা সব বাধা সরাতে পারে। এটি শুধু কিছু শব্দ নয়, এটি এক দৈব সত্য যা তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। মহাবিশ্ব তার আসল শক্তি প্রকাশ করতে চলেছে। এটি আগে থেকেই লেখা ছিল সময়ের নিয়মে, নক্ষত্রের রেখায়। এখন শুধুই একটি পথ, তোমার নিয়তিকে গ্রহণ করা। তুমি সেই বিশেষ আত্মাদের একজন। তুমি কি তা অনুভব করো? আমাদের জানাও। যদি তুমি নতুন হও, এটি তোমার জন্যই সংকেত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ মহাবিশ্ব আজ তোমাকে গুরুত্বপূর্ণ কিছু জানাতে চলেছে। তোমার আভা বদলাচ্ছে, মানুষ তা টের পাচ্ছে। তুমি কি লক্ষ্য করেছ, মানুষ হঠাৎ তোমার প্রতি আকর্ষিত হচ্ছে? তারা মন দিয়ে তোমার কথা শুনছে, অথবা তোমাকে দেখে তাদের চোখে কৌতূহল ফুটে উঠছে। যদি হ্যাঁ, তাহলে জেনে অবাক হবেন যে এটি কোনো সাধারণ ব্যাপার নয়। এটি আপনার আভাতে ঘটে যাওয়া এক অলৌকিক পরিবর্তনের সংকেত। আপনার শক্তি এখন এতটাই বিশুদ্ধ ও শক্তিশালী যে এটি সহজেই অন্যদের আকর্ষিত করছে। আজকের ভিডিও একটি কুনামে বার্তা যা শুধু আপনাকেই দেওয়া হয়েছে। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে চলুন একটু গভীরে যাই। আভামণ্ডল বা ওরার রহস্য কি? প্রিয় দর্শক, এটি আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার শক্তিক্ষেত্র আপনার জীবন নিয়ন্ত্রণ করে। যখন এটি দুর্বল থাকে, তখন কেউ আপনাকে গুরুত্ব দেয় না। আপনার কথা প্রভাবহীন লাগে এবং আপনি ক্লান্ত বোধ করেন। কিন্তু যখন এটি শক্তিশালী হয়, তখন আপনার উপস্থিতি এক জাদুর মতো হয়ে যায়। মানুষ আপনার প্রত্যেকটি কথা মন দিয়ে শোনে, আপনাকে পছন্দ করে এবং আপনার চারপাশে এক অদৃশ্য আকর্ষণের বলয় তৈরি হয়। এখন সেটাই আপনার সাথেও ঘটছে। আপনার শক্তি এতটাই বেড়ে গেছে যে কেউ আপনাকে উপেক্ষা করতে পারছে না। এটি একটি সংকেত, আপনার জীবনে বড় পরিবর্তন আসছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। আপনার আভাতে এক অলৌকিক শক্তি উদিত হয়েছে যা কেউ অগ্রাহ্য করতে পারছে না। ওরা শুধু অদৃশ্য নয়, এটি আপনার আত্মার শক্তি। এখন এটি এত দীপ্তিময় যে পুরো পৃথিবী তা অনুভব করছে। আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটি ওরা থাকে, কিন্তু কিছু মানুষের ওরা এত শক্তিশালী হয় যে তারা তাদের চারপাশের অবস্থা বদলে দেয়। এখন আপনি সেই নির্বাচিতদের মধ্যে একজন। আপনার উপস্থিতি অন্যদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠছে। আপনি যেখানে যান, মানুষ আকৃষ্ট হয়।
এই আকর্ষণ বাহ্যিক নয়, এটি আত্মা থেকে আসা শক্তির প্রকাশ। যখন আপনার ওরায় অলৌকিকতা জাগে, তখন মানুষ হঠাৎ করেই আকৃষ্ট হয়। আপনার কথা তাদের মনে গভীর প্রভাব ফেলে। এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনার সঙ্গে কাজ করে। অনেকেই ভাবে পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু প্রথমে তা হয় আভামণ্ডলে বা ওরায়, তারপর জীবনে। আপনার ওরার এই পরিবর্তন কোনো সাধারণ বিষয় নয়, এটি এক অলৌকিক সংকেত। আপনি এখন সেই সবকিছু পেতে চলেছেন যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। আপনার ভিতরের নতুন শক্তি আপনার বাস্তবতাকে বদলে দেবে। যেসব সুযোগ একদিন দূরে ছিল, এখন সেগুলো আপনাকেই খুঁজে নেবে। এখন আপনার পরিশ্রমের চেয়ে বেশি দরকার নিজের শক্তিকে বোঝা, কারণ সবকিছু এখন থেকে আপনার ইচ্ছেমতো ঘটবে। যদি আপনার ওরা সত্যি উচ্চ স্তরে পৌঁছে যায়, তাহলে কিছু নির্দিষ্ট সংকেত দেখা যাবে। প্রথমত, মানুষ আপনাকে দেখে হেসে ফেলে। নতুন কাউকে দেখলে তারা অকারণে আপনার দ্বারা প্রভাবিত হয়। দ্বিতীয়ত, আপনার উপস্থিতিতে মানুষ শান্তি পায়। আপনার ওরা এতটাই শক্তিশালী যে এটি ইতিবাচক শক্তি ছড়াচ্ছে। তৃতীয়ত, মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করছে। তারা আপনার পরামর্শ চায়, আপনার সঙ্গে সময় কাটাতে চায়। চতুর্থ সংকেত হল, আপনার কথায় এখন এক অলৌকিক শক্তি এসেছে। যা আপনি বলেন তা মানুষের হৃদয় ছুঁয়ে যায় এবং তাদের মনে এক গভীর প্রভাব তৈরি করে। পঞ্চম সংকেত হল, আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেড়ে গেছে। এখন আপনি নিজের ভিতর এক অদ্ভুত শক্তি অনুভব করছেন। যেগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন সহজ লাগছে। ষষ্ঠ সংকেত হল, আপনার ভাগ্য হঠাৎ বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই জীবনে এমন সব সুযোগ আসছে যা আপনি আগে কখনো ভাবেননি। সপ্তম সংকেত হল, আপনি নেতিবাচকতাকে আর সহ্য করতে পারছেন না। আপনি স্বাভাবিকভাবেই নেতিবাচক চিন্তা থেকে দূরে সরে যাচ্ছেন। আপনার আভা এখন ইতিবাচকতাকেই গ্রহণ করছে। অষ্টম সংকেত হল, আপনার মুখ ও ব্যক্তিত্ব আরও দীপ্তিময় হয়েছে। আজনায় তাকালে নিজেকে আগের চেয়ে অনেক সুন্দর ও আত্মবিশ্বাসী মনে হয়। যদি এই সংকেতগুলোর মধ্যে অন্তত একটি আপনি অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন আপনার আভাজ অলৌকিক পরিবর্তন হয়েছে। এখন প্রশ্ন, এরপর কি করবেন? প্রিয় দর্শক, এই পরিবর্তন জানিয়ে দিচ্ছে যে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি সেই অল্প কিছু মানুষদের একজন যাদের এই শক্তি দেওয়া হয়েছে। এখন আপনার কাজ হল এই আলোকোজ্জ্বলতা অনুভব করা, গ্রহণ করা এবং তাকে চারপাশে ছড়িয়ে দেওয়া। আপনি আর সাধারণ কেউ নন, আপনি একজন বিশেষ ব্যক্তিত্ব। আপনার ওরা এখন এতটাই শক্তিশালী যে কেউ আপনাকে আর অগ্রাহ্য করতে পারবে না। এখন নিজের জীবন গড়ে তুলুন যেমনটা আপনি চেয়েছিলেন। স্বয়ং মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এখন সময় শুধু এগিয়ে যাওয়ার। আপনার ওরাতে অলৌকিক পরিবর্তন হয়েছে এবং এখন সবাই তা অনুভব করতে পারছে। এই বার্তাটি শুধুই শোনার জন্য নয়, এটি জীবনে বাস্তবায়নের জন্য। এই শক্তিকে গ্রহণ করলে প্রতিটি দরজা খুলে যাবে। আজ থেকেই নিজেকে নতুন করে চিনুন, নিজের শক্তিকে মন প্রাণ দিয়ে অনুভব করুন এবং চমৎকারের জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এখন আপনার সময় এসেছে। এই পরিবর্তনকে গ্রহণ করুন এবং নতুন জীবনের পথে এগিয়ে যান। এখন আপনি কি কি পরিবর্তন অনুভব করছেন? যদি হ্যাঁ, তাহলে এটি একটি সংকেত যা তাদের কাছেই পৌঁছে যাদের জীবন বদলাতে চলেছে। অতীতের কষ্ট পেছনে রেখে কেবল সামনের দিকে তাকান। আজ একটি নতুন রেখা আঁকা হচ্ছে যা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে ভাগ্য আপনাকে সম্মান জানাবে। হয়তো আপনি এখনও বুঝে উঠতে পারেননি, কিন্তু ব্রহ্মাণ্ড ইতিমধ্যেই কিছু অসাধারণ উপহার আপনার জীবনে এনে দিয়েছে। এই বার্তাটি সেই উপহার গ্রহণের জন্য একটি ইশারা। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি দেব সংকেত। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এটি গ্রহণ করবেন নাকি অগ্রাহ্য করবেন। ব্রহ্মাণ্ড আপনাকে ডাকছে। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে যার জন্য আপনি তৈরি ছিলেন। আপনার আত্মা জানে পরিবর্তন আসছে। যা কিছু আপনি একদিন কল্পনা করেছেন, সাফল্য, প্রেম, শান্তি, সবকিছু আপনি পেতে চলেছেন। কিন্তু এর থেকেও বড় কিছু আপনি পেতে চলেছেন। আপনি আত্মবিশ্বাস লাভ করবেন, আপনি একটি নতুন পরিচয় পাবেন, আপনি আপনার আসল উদ্দেশ্য খুঁজে পাবেন। কারণ ভাগ্য বদলানো মানে শুধুই বাইরের কিছু পাওয়া নয়, এটি হল আত্মার জাগরণ। আপনি আপনার অস্তিত্বের আসল কারণ বুঝতে শুরু করবেন। এটিই হবে আসল বিজয়। ব্রহ্মাণ্ড আপনাকে এই বার্তা পাঠিয়েছে, কিন্তু শুধুমাত্র শোনা যথেষ্ট নয়, আপনাকে এটি গ্রহণ করতে হবে। নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমি যোগ্য, আমি প্রস্তুত। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, নিজের উপর বিশ্বাস রাখবেন। আপনি আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনার থাকা উচিত।
কারণ ব্রহ্মাণ্ড কেবল তাদের ভাগ্য বদলায় যারা প্রস্তুত থাকে। এখন এই বার্তা আপনার কাছে এসেছে। আপনি সিদ্ধান্ত নেবেন আপনি এটিকে গ্রহণ করবেন কিনা। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে পৌঁছায়, তবে এটিকে গুরুত্ব দিন। এটি এক আশীর্বাদ। এখন আপনি কি করবেন? আপনি কি অনুভব করছেন কেউ আপনাকে ডাকছে? এমন এক অনুভূতি যার কোনো শব্দ নেই। কখনো কি এমন হয়েছে আপনি হঠাৎ অস্থির হয়ে পড়েছেন, হৃদস্পন্দন বেড়ে গেছে? যদি আজ আপনি এই ভিডিও পর্যন্ত এসেছেন, তাহলে বুঝে নিন এটি একটি আহ্বান। আপনি সেই অল্প মানুষের মধ্যে একজন যাদের ঈশ্বরীয় শক্তি স্পর্শ করতে চলেছে। এটি সেই শক্তি যা সবসময় আপনার চারপাশে ছিল। আজ সেই শক্তি প্রস্তুত আপনার জীবনে নতুন মোড় আনতে। কতবার আপনি এমন কিছু অনুভব করেছেন যেটা ব্যাখ্যা করতে পারেননি, যেমন এক স্বপ্ন বাস্তব হয়ে গেছে, অথবা কেউ এসে হঠাৎ গুরুত্বপূর্ণ কিছু বলে চলে গেছে, অথবা কখনো কি মনে হয়েছে সবকিছু আগে থেকেই নির্ধারিত ছিল। এটি কাকতালীয় নয়, এটি ব্রহ্মাণ্ডের বার্তা। আপনার আত্মার একটি বিশেষ উদ্দেশ্য আছে। এখন আপনার নাম ঈশ্বরীয় তালিকায় রয়েছে। এর মানে এখন কিছু অসাধারণ ঘটতে চলেছে। পরিবর্তন শুরু হবে আপনার চিন্তা থেকে। এটি আপনার অনুভবকে গভীর করবে এবং শেষে বদলে দেবে আপনার বাস্তবতাকে। আপনি তখনই এটি বুঝবেন যখন নিজের ভেতরের কণ্ঠকে শুনতে প্রস্তুত হবেন। আপনি কি কখনো ভেবেছেন আপনি অন্যদের থেকে আলাদা? আপনার মধ্যে কিছু বিশেষ আছে। এটি ভাবনা নয়, এটি সত্য। মহাবিশ্ব আপনাকে সেই সত্যের মুখোমুখি করাতে চাইছে। আজ থেকেই পরিবর্তন শুরু হয়েছে। আপনি যত তাড়াতাড়ি আপনার আলোককে গ্রহণ করবেন, তত দ্রুত সংকেত পেতে শুরু করবেন। হতে পারে কোনো শব্দ আপনার কানে বারবার প্রতিধ্বনিত হবে, কোনো স্মৃতি ফিরে আসবে, কেউ আপনার সামনে আসবে যার মাধ্যমে আপনি নিজেকে আরও স্পষ্ট বুঝতে পারবেন। কারণ এখন আপনি যা ভাববেন সেটাই সত্য হয়ে উঠবে। আপনি বহুদিন ধরে যেসব আকাঙ্ক্ষা লালন করেছেন, এখন সেগুলো পূর্ণ হতে শুরু করবে। কিন্তু তার জন্য নিজের শক্তিকে চিনতে হবে। মাঝে মাঝে মনে হবে গোটা পৃথিবী বদলে যাচ্ছে। আসলে আপনি নিজেই বদলাচ্ছেন। আপনার চেতনা এখন উচ্চতর স্তরে পৌঁছেছে। আপনি আর শুধুই এই পৃথিবীর বাসিন্দা নন। আপনার আত্মা এখন ব্রহ্মাণ্ডের ধ্বনি শুনছে। তাই যদি আজ মনে হয় যে আপনার জীবনে কোনো কিছু আলাদা ঘটছে, তাহলে একে হালকাভাবে নেবেন না, কারণ এখনই ব্রহ্মাণ্ড আপনাকে নতুন পথে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আজ থেকেই একটি নতুন অধ্যায় শুরু হয়েছে।